থানা ময়মনসিংহ হাইওয়ে রিজার্ভ বাংলাদেশ পুলিশ। একটি অভিযানে যে সকল থ্রি হুইলার অটোরিকশা আটক করা বলবে সেগুলো একটি অভিযানে যে সকল থ্রি হুইলার অটোরিকশা ভাবে অনুরোধ করা হল। মহাসড়কের পাশের ব্যবসা প্রতিষ্ঠান ও স্থানীয় বাজারের জন্য একান্ত সহযোগিতা কামনা করছি। প্রচারক ভরাবি।
থ্রি হুইলার, অটোরিকশা সম্পূর্ণ নিষিদ্ধ। এখন।
আজকে আপনাদের আমাদের আমরা এই যে মহাসড়কটা নিরাপদ করার জন্য মহাসড়ক মহাসড়কে অযান্ত্রিক যান যেসব আছে, থ্রি হুইলার আছে, এগুলোর জন্য না উঠতে পারে, সড়কটার জন্য নিরাপদে মানুষ নির্বিঘ্নে দূরপাল্লার গাড়িগুলো চলাচল করতে পারে, এর জন্য আমরা বিশেষ অভিযান শুরু করছি। এর জন্য থ্রি হুইলার যেগুলো পাচ্ছি সেগুলোকে আটক করছে আটক করছি এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি যাতে আমরা দ্রুত এই সড়কটার জন্য নিরাপদ করতে পারি।